প্রথমে আমার টুল বাইকের সিট খুলে নিতেছি আমার টুলসগুলো নেওয়ার জন্য। তারপর টুলসগুলো বের করে বের করে নিতেছি। টুলসগুলো নেওয়ার পর আমার এখানে এল কি দিয়ে জিক্সারের হেডলাইটের পাশে যে ইন্ডিকেটরের কিটগুলো আছে এগুলো খুলে নিতে হবে দুইটা। এগুলো খুব সাবধানে সহিত খুলতে হবে, এলকি ছাড়া খোলা যায় না এগুলো। এখানে এলকি দিয়ে এগুলো খুব সাবধানের সাথে খুলতে হবে। আমার একটা স্ক্রুর ভিতরে যে মানে জয়েন্টটা জয়েন্টটা আছে ওই জয়েন্টটা ভেঙে গেছিলো আরও আগে ক্লাচ সুইচ লাগানোর সময়, এর জন্য খুব সাবধানের সহিত খুলতে হবে এবং সুন্দরভাবে যেভাবে কানেকশন ডিসকানেক্ট করছি আবার ওগুলো একসাথে কানেক্ট করে দিতে হবে। তো দুই পাশে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর হেডলাইটটা আলাদা করে নিতে হবে। এখন যে নাটটা খুলতেছি এই নাটটার সাথে কালো তারটা নেগেটিভ, যেটা আর্থিং এর জন্য ব্যবহার হয়, ওটা এটার সাথে যুক্ত করে দিলেও হবে, অথবা বডির যে কোনো একটা বডির যে কোনো প্রান্তে লাগাই দিলে হবে, যেন আর্থিং হয় ওইভাবে।
হুম ওয়্যারিংয়ের যদি না বুঝেন তাহলে সমস্যা হয়, তাহলে আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে বলে দেব। আশা করি সমস্যা হবে না, আপনি নিজেই লাগাতে পারবেন। তো আমি এটার জন্য ইউটিউবে অনেক ভিডিও দেখছিলাম, কিন্তু কোথাও সহজ সাবলীলভাবে লেখা নাই। তো আমি প্রথমে ব্যাটারি দিয়ে ডাইরেক্ট করে ফেলছিলাম, কিন্তু ডাইরেক্ট করার কারণে ব্যাটারি ড্রেন হয় আর ওই চার্জারের নীল লাইটটা ওইটা জ্বলেই থাকে সব সময়। তো ওটা রিস্কলি আছে, রিস্ক আছে, ওইটা যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য পরবর্তীতে ইগনিশন থেকে নিলাম আর কি। এখানে যে কমলা রঙের তারটা আছে ওটার সাথে চার্জারের প্রান্তের লাল তারটা যুক্ত হবে। কমলা রঙের তারটা হলো এসিসি, যেটাতে ইগনিশন অন করলে বারো ভোল্ট থাকে, আর যে লাল তারটা ওটা সরাসরি বারো ভোল্টে থাকে। তো কমলা রঙের সাথে চার্জারের প্রান্তের লাল তারটা সংযোগ দিয়ে আর চার্জার প্রান্তের কালো তারটা বডিতে বা কোনো জায়গায় আর্থিংয়ে লাগিয়ে দিলে হবে।
হুম। এখানে এই।
Oh, nice. বন্ধ করো।